বছর বয়সী এক আমেরিকান মিশনারি সিদ্ধান্ত নেয় যে ভারতের নর্থ সেন্টিনেল দ্বীপে অবৈধভাবে প্রবেশ করবে, কারণ জন ওই দ্বীপের মানুষদের কাছে তার ঈশ্বরের বাণী পৌঁছে দিতে চায়। তার লক্ষ্য ছিল ওই দ্বীপের মানুষদের খ্রিস্ট ধর্মের প্রতি আগ্রহী করে তোলা। আর সে তার এই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার জন্য রওনা দেয় নর্থ সেন্টিনেল দ্বীপের উদ্দেশ্যে। জন তার নিজের কাছে সামান্য কিছু সরঞ্জাম রাখে, যার মধ্যে ছিল একটি গোপ্রো ক্যামেরা, কয়েকটা কাঁচি এবং একটি কায়াক নৌকা। সে নর্থ সেন্টিনেল দ্বীপের উপজাতিদের জন্য কিছু উপহারও সাথে নেয়, যা ছিল কিছু শুকনো মাছ, একটি ফুটবল এবং একটি বাইবেল। এরপর জন ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পৌঁছায়। সে স্থানীয় এক জেলেকে 25,000 টাকার লোভ দেখিয়ে তাকে নর্থ সেন্টিনেল দ্বীপের কাছে নিয়ে যেতে বলে। এরপর রাত্রিবেলায় নর্থ সেন্টিনেল দ্বীপে যাওয়ার জন্য যাত্রা শুরু করে তারা। দুইজন কোস্টগার্ডের চোখে ফাঁকি দিয়ে 15ই নভেম্বর 2018 সালের সকালবেলায় জন নৌকায় করে সেই দ্বীপে পৌঁছায়। জেলেটি তার নৌকা নিয়ে একটি নিরাপদ দূরত্বে অপেক্ষা করতে থাকে। এরপর জন তার কায়াক নৌকাকে নিয়ে সেই দ্বীপে পৌঁছায়। সেখানে পৌঁছে জন দেখতে পায় নর্থ সেন্টিনেল দ্বীপে ছোট ছোট কয়েকটি ঘর এবং সে শুনতে পায় কিছু মহিলাদের বিড়বিড় করার শব্দ। এরপর জন তার কায়াকটিকে ভিড়িয়ে দ্বীপে নামতেই যাবে, ঠিক তখনই জন দেখতে পায় দুইজন পুরুষ হাতে তীর ধনুক নিয়ে তার দিকে এগোচ্ছে। জন তাদের দেখে বলে, আমার নাম জন, আমি আমার ঈশ্বরের নির্দেশে তোমাদের কাছে বাইবেলের বাণী পৌঁছে দিতে এসেছি। এই নিন কিছু উপহার ঈশ্বরের পক্ষ থেকে, যা আমি নিয়ে এসেছি। কিন্তু সেই দুইজন লোক জনের কোনো কথারই পাত্তা না দিয়ে ধনুকের মধ্যে তীর বসিয়ে জনের দিকে ছোড়ার জন্য প্রস্তুতি নেয়। এটা দেখে জন ভয়ে দৌড়ে চলে আসে ওর কায়াকে এবং কোনো রকমে প্রাণে বেঁচে ফেরে সেবারের মতো। কিছু সময় পর জন আবারও সেই আইল্যান্ডে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবার জন দ্বীপের উত্তর দিক থেকে প্রবেশ করে। সেখানে নেমে জন নিয়ে আসা উপহারগুলোকে নিচে রাখতে থাকে। উপহারগুলোকে দেখে একটি ছোট্ট বাচ্চা এবং একটি মেয়ে হাতে তীর ধনুক নিয়ে সেখানে উপস্থিত হয়। জন একটি নিরাপদ দূরত্ব থেকেই তাদের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পেছন থেকে অন্য এক ব্যক্তি তার কায়াকটি সরিয়ে দেয়। জন এটা দেখে ভীষণ ঘাবড়ে যায়, তাই সে ভয়ে হাতের বাইবেল খুলে কিছু লাইন পড়তে শুরু করে। ছোট্ট বাচ্চাটি এটা দেখে জনের বুক বরাবর একটি তীর ছুঁড়ে মারে। তবে সৌভাগ্যবশত জনের সেই সময় কিছুই হয় না। বাইবেল বইটিতে তীরটি লাগার ফলে জন সেবারের মতনও রক্ষা পায়। এরপর জন দৌড়ে সাগরের উপকূলে চলে আসে আর একটু দূরেই অপেক্ষা করতে থাকা জেলের নৌকায় সাঁতরে উঠে পড়ে।
রাত্রিবেলায় সেই নৌকায় বসে জন একটি ডায়েরি লেখে। সেই ডায়েরিতে জন এই সম্পূর্ণ ঘটনা বর্ণনা করেছিল। জন সেই ডায়েরিতে এও লিখেছিল, হে ঈশ্বর, তারা কেন আমার পবিত্র বাণী শুনতে চাইছে না? এই দ্বীপে কি তাহলে শয়তান বাস করে? হে ঈশ্বর, আমি মারা যেতে চাই না এখানে, আমার এখান থেকে ফেরত যাওয়াই উচিত। কিন্তু এর পরের দিন জন নিজের মনকে বলে যে ওই লোকগুলোর ঈশ্বরের পবিত্র আলোর প্রয়োজন, তাই সে শেষবারের মতন সেখানে যাবে। এই পরিকল্পনা করবার পর জন তার পরিবারের কাছে একটি চিঠি পাঠায়। চিঠিতে সে লিখেছিল, আমি ঈশ্বরের কার্য সম্পন্ন করবার জন্য নর্থ সেন্টিনেল দ্বীপে যাচ্ছি, হয়তো আমি আর ফেরত আসতে পারবো না, তবে আমার মৃত্যুর জন্য এই দ্বীপের মানুষকে কোনো প্রকার দোষারোপ করো না। এরপর 16ই নভেম্বর জন সেই নৌকার জেলের সাথে একটি শেষ সেলফি তোলে এবং পরিকল্পনা মতো জন নর্থ সেন্টিনেল আইল্যান্ডে পৌঁছায়। এরপর জন দ্বীপের ভেতরে প্রবেশ করে। কিছুক্ষণ পর দূর থেকে জনের সাথে আসা জেলেটি দেখতে পায় দ্বীপের আদিবাসীরা একসাথে একটি মৃতদেহকে দাফন করছে। মৃতদেহের গায়ের জামাটি দেখে জেলেটি বুঝতে পারে সেটি আর কেউ নয়, জন অ্যালেন জাং।